পরিবারের অতিথি, তিনজন আমাদের অতিথি রয়েছেন।
আজ আমাদের সাথে তিনজন সৃজনশীল অতিথি আছেন, বা বলতে পারি একটি সৃজনশীল পরিবার আছে আমাদের সাথে। দর্শক, আজ আমাদের সাথে আছে তাসনিফ হাসান আয়ন, তরুণ শিল্পী, মাহমুদ হাসান স্থপতি এবং শাহিনা রাব্বী ফ্যাশন ডিজাইনার। আমরা আজ তাদের সাথে অনেকগুলো গল্প করব, সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে।
আপনাদের সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি।
শুভ সকাল।
একটি পরিবারের ভূমিকা ঠিক কতটা একটি সৃজনশীল পরিবার গড়ে তুলতে, আপনার কাছে জানতে চাই।
আমি পরিবারের তো ভূমিকা অবশ্যই আছে। আমি যেটা করেছি যে এখন তো আসলে ইলেকট্রনিক ডিভাইসের উপর বেশি বাচ্চারা অ্যাডিক্টেড হয়ে যায়। তো আমি চেয়েছিলাম যে ওখান থেকে একটুখানি ওকে আলাদা রাখা এবং ওর টাইমটা যাতে খুব ভালো যায় এবং অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকে মোবাইলের আসক্তি থেকে।
হুম।
তো সেখান থেকেই আমরা চেষ্টা করেছিলাম। তো ওকে আমি যেটা করতাম, অনেক পেপার এনে রেখে দিত ওর বাবা, আর আমি ওকে যেটা ছোট থেকেই বলেছি যে তুমি পেপার নিয়ে যা ইচ্ছা তাই ড্রয়িং করো। তো পেপার নিত আর ড্রয়িং করতো। তো এর মাঝখানে যেটা দেখলাম যে ও কারের প্রতি একটা অনেক ফ্যাসিনেশন, ওর ছোটকালে অনেক কারের খেলনা ছিল। তারপর থেকে যেটা করলো যে ও নিজেই বানানো শুরু করলো।
আচ্ছা।
প্রথমে তো প্লেডো বাচ্চারা খেলে, তো প্লেডো যখন নিয়ে এসে দিলাম তখন প্লেডো দিয়েই গাড়ি বানাতো, মানে ও আর কিছু বানাতে পছন্দ করতো না।
হুম হুম
হুম।
তারপর গাড়ির আওয়াজগুলাকে ও সাউন্ডটাকে কপি করতো, মানে পুরো বাড়ি
আচ্ছা,
মিমিক্রি করতো।
মিমিক্রি করতো, পুরো বাড়ি ভুম ভুম আওয়াজ করে করে ঘুরে বেড়াতো আর গাড়ি বানাতো, গাড়ি দিয়ে গল্প বানাতো, দুইটা গাড়ি দিয়ে খেলতো। তো সেখান থেকে শুরু আসলে।
সেখান থেকে আসলে এটার জন্য আগ্রহটা তৈরি হয়েছে। আমি একটু তাসনিফের কাছে আসতে চাই। তাসনিফ, শুভ সকাল জানাচ্ছি তোমাকে প্রথমে, এবং তুমি অনেকজনের জন্য অনুপ্রেরণা।
শুভ সকাল।
প্রথমে একটু জানতে চাচ্ছি, এই যে মার কাছে শুনছিলাম যে তোমার হচ্ছে গাড়ির প্রতি আসলে কিভাবে আগ্রহ তৈরি হয়েছে, তোমার কাছে একটু জানতে চাই গাড়ির প্রতি তোমার পার্সোনালি কেমন আগ্রহ আছে বা তা নিয়ে কি কাজ করতে চাও তুমি?
আসলে গাড়ির প্রতি আমার ছোটবেলা থেকেই তুমুল আগ্রহ। যখন আমি বুঝতে শিখেছি, যখন আমি কথা বলতে শিখেছি তখন থেকেই। যখন থেকে আমি কলম পেন্সিল হাতে ধরা শিখলাম, তখন থেকে আমি গাড়ির ছবিগুলোকে আঁকাতাম।
আচ্ছা।
অঙ্কন দক্ষতার বেলায় গাড়ির ছবিগুলোকে আঁকতাম এবং এমনকি টিভিতে কিছু গাড়ির সিনেমাও দেখতাম।
হুম হুম
যেমন কার্স ফিল্মটা দেখতাম। আর হোন্ডার একটি অ্যাড দেখেছিলাম, সেটা দেখে আমার ভিতরে একটা ফ্লেম ইনক্রিজ হয়,
ওকে।
হুম।
Red and green flame.
আচ্ছা, সেখান থেকে হচ্ছে এটার প্রতি হচ্ছে একটা আগ্রহ তৈরি হয়েছে।
হ্যাঁ, সেখান থেকে এখান থেকে একটা আগ্রহ তৈরি হয়েছে এবং গাড়ি নিয়ে ভবিষ্যৎ কল্পনা হচ্ছে বাংলাদেশে একটি বড় কার ব্র্যান্ড প্রতিষ্ঠা করাই হচ্ছে আমার ফিউচার প্ল্যান।
আমরা আশা করি সেই প্ল্যানটা খুব দ্রুত বাস্তবায়ন হবে।
তোমার জন্য শুভকামনা। একটি প্রদর্শনী তোমার চলছে, সেটি তোমার আম্মুর থেকে আমরা জানতে চাই। ভ্রুম টু the future, অভিনব নাম। যেহেতু মিমিক্রি করতো সে, সেখান থেকেই হয়তো ভ্রুম শব্দটি সে সংযুক্ত করেছে বলে ধারণা।
জি।
এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই। 31 অক্টোবর থেকে শুরু হয়েছে, আজ খুব সম্ভবত শেষ দিন, কেমন গেল প্রদর্শনীটা?
প্রদর্শনী তো আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল ওকে ইন্সপায়ার করা। যে আমি তো সবসময় ওর কাজগুলাকে ফেসবুকে দিতাম আর কি, যখনই ও কিছু আঁকতো ছবি তুলে তুলে আমার প্রোফাইলে দিতাম, তো লাইক আসতো, কমেন্ট আসতো, ও দেখে খুব ইন্সপায়ার হতো। তো ওখান থেকে একটা ধারণা যে যেহেতু এত ওর কাজ জমে গেছে, তো ওটা যদি একটা এক্সিবিশন করা যায় তাহলে ও তো ইন্সপায়ার্ড হলোই, পাশাপাশি বাংলাদেশে আসলে বাচ্চাদের নিয়ে খুব একটা প্রোগ্রাম হয় না, তো ওকে দেখে যদি অন্য বাচ্চারা, অন্য গার্জিয়ানরা যদি একটুখানি ইন্সপায়ার্ড হয় যে বাচ্চাদেরকে এভাবে একটু একটা প্ল্যাটফর্মে, তো সেক্ষেত্রে আলিয়াস ফ্রাসেস অনেক হেল্প করেছে আমাদের। বিশেষ করে ওনাদের আগ্রহতেই আমরা আসলে স্পেসটা পেলাম এবং সাহস পেলাম সেখানে করা।
আমরা এতক্ষণ হচ্ছে মার কাছ থেকে অনেক কিছু শুনেছি, এবার একটু বাবার কাছে যেতে চাই। বাবাদের গল্প আসলে কিছুটা না বলাই থেকে যায়। একটু জানতে চাই, তার যে এরকম আগ্রহটা আপনি ছোটবেলা থেকে দেখে আসছেন, তার অনুপ্রেরণার জায়গাটা কি ছিল, বা হচ্ছে আপনি বাবা হিসাবে কিভাবে জিনিসটাকে হচ্ছে এগিয়ে নিয়ে যেতে তাকে হেল্প করেছেন?
আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি মানুষ নিজেই তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। কারণ এক একজনের মধ্যে এক একটা বিষয়ে যে আগ্রহ থাকে, যেই ইন্সপিরেশন থাকে, সেটা একাই তাকে ওই বিষয়ে পরিশ্রম করার ব্যাপারে অনেকখানি সাহায্য করে। যেমন আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন বা এস.এম. সুলতানদের মতন মানুষদের অনুপ্রেরণা কি, আমরা হয়তো ওনাদেরকে জিজ্ঞেস করলে ওনাদের পরিপার্শ্বের কথা ওনারা বলবেন, বাট পরিশ্রমটা ওনাদের কাছ থেকে এসেছে। তা আমি আমার ছেলেকে দেখতাম যে দিনের পর দিন সে গাড়ি নিয়ে খেলছে, গাড়ি নিয়ে কথা বলছে, গাড়িতে গাড়িতে কনভারসেশন করছে, গাড়ির মতন শব্দ করছে, সেটাই সে আবার ছবি আঁকছে। আবার একসময় দেখা গেল যে দোকানে যেয়ে সে আর গাড়ি পছন্দ করতে পারছে না, সে গাড়ি বানাচ্ছে। তা আমাদের মূল চেষ্টাটা ছিল তাকে যতখানি সম্ভব ইকুইপড করে দেওয়া যায়, যতটা সম্ভব তাকে ম্যাটেরিয়াল দিয়ে, কাগজপত্র দিয়ে ইকুইপড করে দেওয়া যায়, যাতে করে সে তার এক্সপ্লোরেশনের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। তা আমাদের সাহায্য বা সহযোগিতা বা অনুপ্রেরণার জায়গাটা যদি জিজ্ঞেস করেন, তাহলে সেটা তাকে যতটা সম্ভব ম্যাটেরিয়াল দিয়ে এবং পরিবেশ দিয়ে সহযোগিতা করা যায়, ইনফরমেশন দিয়ে সহযোগিতা করা যায়, অতটুকুর মধ্যেই সীমাবদ্ধ।
সে পরিবেশটা দেওয়ার চেষ্টা করেছেন।
বাকিটা সম্পূর্ণ তার নিজের পরিশ্রম, আগ্রহ আর অধ্যবসায়।
বলছিলেন আপনি, আমরা আবারও একটু আয়নের কাছে আসতে চাই, তরুণ শিল্পী। এই যে তোমার প্রদর্শনীটি চললো, আজ প্রায় শেষ পর্যায়ে, তো ঠিক কেমন গেল তোমার একটু অনুভূতি বা অভিজ্ঞতাটা একটু জানতে চাই। তোমার how does it feel?
আমার অভিজ্ঞতাটা সেই লেগেছে এবং খুবই মননীয় অভিজ্ঞতাটা।
তুমি যে প্রদর্শনীতে যে গাড়িগুলো এবার প্রদর্শনীতে এসেছে সেগুলো কি অনেক আগে থেকেই তৈরি করেছো নাকি প্রদর্শনীর জন্য আলাদা করে কোনো ডিজাইন করেছো?
কিছু কিছু প্রদর্শনীর জন্য আলাদা ডিজাইন করেছে, আর কিছু কিছু হলো মানে হাতের কাছে যা গাড়ির ছবি দেখতাম ওটিকেই পরের দিন তৈরি করার পরিকল্পনা করতাম।
ফ্রেন্ডস যারা রয়েছে, তোমার নেইবার রয়েছে, তাদের থেকে কেমন অ্যাপ্রিসিয়েশন পেয়েছো? বিশেষ করে বন্ধু বান্ধব থেকে কেমন অ্যাপ্রিসিয়েশন পেয়েছো সেটি জানতে চাই।
হ্যাঁ, বন্ধু বান্ধব থেকেও অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। আমার বিশেষ করে আমার এলাকার বন্ধুরা, ওরা মানে প্র্যাঙ্ক করে বলতো যে এটা 10 টাকা দিয়ে আমার কাছে হয়েছে, এরকম বলতো।
ওকে, আচ্ছা আচ্ছা, তারা নিতে চাইতো, তাদের অনেক ভালো লাগতো।
হ্যাঁ,
আচ্ছা, কথায় কথায় কিন্তু জানাই হলো না, তাসনিফ আসলে কোন স্কুলের ছাত্র?
আমি একাডেমিয়া মালিবাগ ক্যাম্পাসের একজন ছাত্র। আমি এখন সপ্তম শ্রেণীতে পড়ি, স্ট্যান্ডার্ড 7।
আচ্ছা
আমরা আবারও একটু তোমার মায়ের কাছে আসতে চাই। আমরা একটু জানতে চাই যে এই যে উপকরণগুলোর কথা বলছিল, সাধারণত কি ধরনের উপকরণ তাকে আর কি সংরক্ষণ সরবরাহ করা হয়েছে? রিসাইক্লিং উপকরণই মেবি বেশি।
উপকরণটা আসলে ও পছন্দ করতো প্রথম, মানে ও তো আসলে 3-3.5 বছর থেকেই ড্রয়িং, তারপরে গাড়ি বানানো শুরু করলো। তো তখন যখন ছোট ছিল তখন আমরা ওকে প্লেডো দিতাম, প্লেডো খেলার জন্য দিতাম যে ও খেলবে, ফেলে দিবে। তো ও ওটা দিয়ে গাড়ি বানানো শুরু করলো। ওগুলো প্রিজার্ভ করে আমি রাখার চেষ্টা করলাম। দেন ও করলো, আমরা ওই যে ইলেকট্রনিক ডিভাইস আনার পরে যে কর্কশিটটা ফেলে দেই, ও ওটা দিয়ে গাড়ি বানাতো এবং কালার করতো সুন্দর।
হুম হুম।
তারপরে যেটা করলো যে ও আস্তে আস্তে মানে ছুরি, তারপরে কেচি বিশেষ করে যখন হাতে নেওয়া শিখলো, ট্রেন আপ হলো, তখন করলো পিৎজা বক্স, তারপর শু বক্স, এগুলো ফেলতো না কখনো। আমার বাসায় মানে পিৎজা বক্স আর শু বক্সে ভরা, ও রেখে দেয় ওগুলো, রেখে দিয়ে পরবর্তীতে ও এটা কেটে কেটে তারপরে বানায়। তো মিডিয়ামগুলো ওই চুজ করেছে বছরের পর বছর, মানে যখন ও আস্তে আস্তে বড় হওয়া শুরু করলো। এখন যেমন ও মোটর সেট করতে চায় আর কি, এখন এই যে একটু বড় হয়েছে, ও গাড়ির মধ্যে এখন গাড়িটা চালাইতে চায়, রিমোট সেট করতে চায়।
আচ্ছা,
তো আস্তে আস্তে মিডিয়ামগুলো ওই চুজ করেছে। আমরা জাস্ট
মা ফ্যাশন ডিজাইনার, বাবা স্থপতি, ঠিক সে কারণেই কি না যে আগ্রহ তার মাঝে দেখা গেছে সেটিকে বিকশিত হওয়ার সুযোগ করে দেয়া গেছে। এক্ষেত্রে প্যারেন্টিং এর ভূমিকা বা একটি সুষ্ঠু প্যারেন্টিং কতটুকু গুরুত্বপূর্ণ? কারণ অনেকেই আছেন যারা মনে করেন যে পড়াশোনাটা বেশি ইম্পর্টেন্ট দেন এই যে এই সকল যে মেধা বিকাশের সুযোগ রয়েছে সেগুলো সচরাচর আমরা বিকশিত হওয়ার সুযোগ অনেক প্যারেন্টস করে দিতে পারেন না, বা হয়তো বোঝার কিছুটা ঘাটতি থাকে। সেক্ষেত্রে প্যারেন্টিং এর ভূমিকাটা কতটুকু বলে মনে করেন?
প্যারেন্টিং এর হ্যাঁ, এখানে তো বাচ্চাকে ঠিকমতো গাইডের একটা ব্যাপার আছে। তবে আমরা খুব বেশি যে প্ল্যান করে কিছু করেছি তা না, মানে ও পছন্দ করতো, আমরা যেটা করতাম যে ওকে ইনকারেজ করা। আমার কাছে মনে হচ্ছে এখানে অ্যাপ্রিসিয়েশনটা খুব দরকার। অনেক সময় আমরা ব্যস্ততার কারণে বাচ্চা ছোট হয়তো কিছু করে, আমাদের কাছে মনে হয় এটা কিছু না, কিন্তু ওইটুকু যদি আমরা একটু অ্যাপ্রিসিয়েট করি তাহলে বাচ্চা মনে হয় আরও অনেক দূরে এগিয়ে যায়।
হুম হুম
আমি এটাই বলবো যে যেটাই করুক বাচ্চা, অ্যাপ্রিসিয়েশনটা দরকার।
অ্যাপ্রিসিয়েশনটা এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
যেমন আমি যেটা করেছি, আমি ফেসবুকে দিতাম, আর আমার কলিগরা সব আর্টিস্ট, তো আমি তো একটা ডিজাইন হাউসে আছি, তো ওইখানে আমরা একটা ফ্যামিলির মতো আমাদের ওই কর্মপরিবেশটা।
হুম হুম
ওখানে আমার কলিগরা ওকে খুব বেশি ইন্সপায়ার করে, ওর লাইক দেয়, কমেন্টস দেয়, সুন্দর সুন্দর কমেন্টস দেয়। ওকে যখন অফিসে নিয়ে যায় সবাই এসে হ্যান্ডশেক করবে, মানে ওকে ইন্সপায়ার করে আর কি। আমার মনে হয় এটাই অনেক দূর ওকে নিয়ে গেছে।
পজিটিভ যে ইন্সপায়ারেশনগুলো বা অ্যাপ্রিসিয়েশনগুলো সেগুলো কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ।
জি, ওইটা খুব দরকার।
সেটি একটি বাচ্চাকে আসলে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তার একটা উদাহরণ কিন্তু আমরা এখন আমাদের সামনে বসে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি।
আপনাদের সাথে আরো অনেক আলোচনা আছে, তবে আমাদের সময় হচ্ছে একটি বিরতির, তারপর আবারও ফিরবো আপনাদের কাছে,
দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।
সাথেই থাকবেন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি সকালের বাংলাদেশের সাথে আছে আমি সিদ্রা।
সাথে আছি মাসুম রাব্বি, আমাদের সাথে তো অতিথি রয়েছেনই সকালে বাংলাদেশে। দর্শক, আমরা ইতিবাচক বাংলাদেশের কথা বলি, শত প্রতিবন্ধকতা পেরিয়ে যে সকল মানুষ সংগ্রামী জীবনের পথ বেছে নেন তাদের কথাও আপনাদের সামনে তুলে ধরি। তেমনই এক গল্প আপনাদের বলবো। কুড়িগ্রামের দৃষ্টি প্রতিবন্ধী এক যুবক চোখের আলো না থাকলেও মেধা শক্তি দিয়ে বছরের পর বছর ধরে ফ্লেক্সিলোডের ব্যবসা করছেন। সবকিছুই তার নখদর্পে, নির্ভুলভাবে সেবা দিচ্ছেন গ্রাহকদের। তবে মোবাইল নম্বর লিখতে হয় না তাকে, একবার শুনেই মুখস্থ করে ফেলেন যে কোনো নম্বর। ৯,০০০-এর বেশি নম্বর মুখস্থ মিজানুরের। নিয়মিত মিজানের দোকান থেকেই মোবাইলে লেনদেন করে স্থানীয়রা।
দৃষ্টি জুড়ে কেবল অন্ধকার, তবে তাতে থেমে যায়নি মিজানুরের স্বপ্ন। চাহিদা মাফিক দিয়ে যাচ্ছেন গ্রাহক সেবা। গ্রাহকের কণ্ঠস্বর শুনেই মোবাইলে পৌঁছে যাচ্ছে ফ্লেক্সিলোড। মোবাইল ব্যাংকিং এবং বিদ্যুৎ বিল সেবাও দিচ্ছেন নির্ভুলভাবে। ৯ বছর ধরে একা হাতে সামলাচ্ছেন মিমি টেলিকম। অবাক করা বিষয়, একবার শুনেই মুখস্থ করে ফেলেন যে কোনো নম্বর। এরই মধ্যে ৯,০০০-এর বেশি ফোন নম্বর মুখস্থ করে ফেলেছেন জন্মান্ধ এই যুবক। টাকার নোট চিনতেও অসুবিধা হয় না তার। ছেঁড়া বা জাল টাকা দিলেও বুঝে ফেলেন। ফোনের বাটনে হাত রেখেই বলে দিতে পারেন সব সংখ্যা।
ফ্লেক্সিলোড আমি এসব আমি লেনদেন করি। একটা নাম্বার একবার শুনলেই আমার মুখস্থ হয়। এইভাবে আমি 8-9 হাজার নাম্বার আমি মুখস্থ করেছি। একটা দোকানে জায়গা যদি হয়তো সরকারিভাবে করে দিত, হয়তো আমি সেখানে আমি ব্যবসা বাণিজ্য করতে পারতাম।
কুড়িগ্রামের রৌমারী উপজেলার টাঙ্গারিপাড়া গ্রামে বাড়ি মিজানুরের। দিনমজুর মন্তাজ আলী ও মমিনা বেগম দম্পতির দুই সন্তানের মধ্যে সে ছোট। লেখাপড়ার গণ্ডি অষ্টম শ্রেণী পর্যন্ত। এরপর অভাবের সংসারে হাল ধরতে স্থানীয় টাপুরচর বাজারে একটি দোকানঘর ভাড়া নিয়ে শুরু করেন ব্যবসা। তা থেকে দৈনিক আয় ২০০ থেকে ৩০০ টাকা। সাথে নামমাত্র প্রতিবন্ধী ভাতা দিয়ে কোনো রকমে চলে সংসার।
ছেলের বাবা তো মনে করেন বয়স্ক হয়েছে, যে সে কৃষি কাজ করে, কৃষি কাজও তো নাই কে এখন, সম্পত্তি এখন তো সবাই তো বসনে হয়েছে, চলাফেরা তো অনেক আমার অসুবিধা হয়ে গেছে।
দ্রুত সময়ে সেবা পেতে মিজানুরের ওপরই আস্থা রাখেন গ্রাহকরা।
৮-৯ হাজার নাম্বার যে মুখস্থ করছে, একটা নাম্বার বললেই পরের নাম্বার একলাই কয়ে দেয়।
আল্লাহ ওরে যে শক্তি দিছে ওটা বলার মতো উপায় নাই।
লাস্টের দুইটা নাম্বার আমি বললাম, তো উনি মুখস্থ আছে, জানা আছে, পরিচিত মানুষ, ওদের মানুষের কণ্ঠ শুনলেই উনি টের পায়।
একজনে 1000 টাকা দিয়েছিল, মানে ওটি জাল টাকা ছিল। তিনি মিজান ভাই দেখে বলল, বলে এটা জাল টাকা, পরে এটা টাকা চেঞ্জ করে দেওয়া হয়েছিল।
স্থানীয় প্রশাসনের সহযোগিতায় দৃষ্টি প্রতিবন্ধী মিজানুরকে বাজারে একটি দোকানঘরের জন্য সরকারি খাস জমি বন্দোবস্ত করার আশ্বাস দিয়েছেন ইজারাদার। তাকে স্বাবলম্বী করতে জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও সার্বিক সহযোগিতার আশ্বাস মিলেছে।
ছোট্ট একটি পজিশন তার প্রয়োজন। স্থানীয় প্রশাসন যদি এই বিষয়ে সহযোগিতা করে, আমি হাট ইজারাদার হিসাবে বিষয়টা দেখব।
নিজে ইনকাম করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন, তাকে সরকারের তরফ থেকে যতটুকু সহায়তা করা যায় উপজেলা প্রশাসন থেকে এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমি চেষ্টা করব তাকে যাতে স্বাবলম্বী করে তোলা যায়।
একমাত্র বড় বোনের বিয়ে হয়ে গেছে আগেই। কিছুদিন আগে বিয়ে করেছেন ৩০ বছরের মিজানুর। নিজের একটি দোকান ঘর হলে অভাব কিছুটা ঘুচবে বলে আশা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
এমন মিজানুরদের আমাদের পক্ষ থেকে সালাম, সাথে শ্রদ্ধাও জানাতে চাই। সকল প্রতিবন্ধকতা প্রতিকূলতা পেরিয়ে এই যে তার জীবিকার পথে যাত্রা, পাশাপাশি একটি বিষয় না বললেই না, এই যে সমাজের কিন্তু এখানে বাড়তি দায়িত্ব রয়েছে। আমরা যদি এগিয়ে আসি, পাশাপাশি প্রশাসন যদি এগিয়ে আসে, তাহলে মিজানুররা আরও এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা আমাদের। দর্শক, আমাদের সাথে অতিথি রয়েছেন তাসনিফ হাসান আয়ান, তরুণ শিল্পী, সেই সাথে মাহমুদ হাসান স্থপতি, শাহিনা রাব্বী ফ্যাশন ডিজাইনার।
আমরা এই মুহূর্তে একটু শাহিনা রাব্বির কাছে আসতে চাই। আপনি একজন হচ্ছেন ফ্যাশন ডিজাইনার এবং পাশাপাশি একজন মা, সেই হিসাবে হচ্ছে এই যে একটা পরিবারকে এভাবে করে গঠন করা, সেক্ষেত্রে আপনার ভূমিকাটা বা একজন মায়ের ভূমিকা কি কেমন থাকে, পাশাপাশি যারা কাজ করেন তাদের প্রতি আপনি কি বার্তা দিতে চাইবেন যারা কর্মজীবী মা রয়েছে এবং পাশাপাশি হচ্ছে পরিবারের দায়িত্বও তাদের উপর রয়েছে?
আমি যেহেতু বাইরে কাজ করি, ৯টা-৫টার একটা ডিউটি আছে। তো ওই ক্ষেত্রে আসলে আমাকে সবকিছু টাইমের মধ্যে এবং আমাকে সবকিছু গুছিয়ে করতে হয়, টাইম সেট করে করা। সেই হিসেবে আমি আসলে আমরা যখন চাকরি করি তখন মাথার মধ্যে থাকে যে আমার বাচ্চাটাকে আমি টেক কেয়ার করতে পারছি না, এই জিনিসটা সবসময় মাথার মধ্যে থাকে যে অন্য মারা তো সবসময় থাকে বাচ্চার কাছে। তো সেখান থেকে আমার কাছে মনে হয় যে ওকে বেশি সময় দেওয়া, মানে কোয়ালিটি, যে কোয়ালিটি টাইম যেটা বলে, তো ওইটা দেওয়ার চেষ্টা করি আমরা যখনই সময় পাই ওকে নিয়ে ঘুরতে যাওয়া। তারপর ও যেটা পছন্দ করে, যেমন ও এখন ঘুরতে যাওয়ার চেয়ে ওকে কালার পেন্সিল কিনে দেওয়া, কালার কিনে দেওয়া, পেজ কিনে দেওয়া, এগুলো বেশি পছন্দ করে। ওগুলো কিনতে ও সাথে করে ওকে নিয়ে যায়, ওর যেটা যেটা পছন্দ হয় নেয়। তারপরে ও যখন যেটা বানায় সেটা আমরা একটুখানি প্রমোট করার চেষ্টা করি, অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করি, আবার মাঝে একটুখানি ধরে রাখার চেষ্টা করি।
তার আগ্রহটা ধরে রাখার চেষ্টা করেন একেবারে।
হ্যাঁ, এটাই থাকে।
আমরা তো হচ্ছে মার কথা শুনছিলাম রাব্বি, এই মুহূর্তে আমি একটু বাবার কাছে আসতে চাই। একজন মার ভূমিকা নিঃসন্দেহে অনেক বেশি থাকে একটা পরিবারে, কিন্তু তারই পাশাপাশি বাবার কথাটা না ভুলি, মানে না বললেই নয়। বাবারা সবসময় হয়তো বা একটু আড়ালে থাকেন, তবে বাবাদের ভূমিকা এবং অবদান অনেক বেশি থাকে। তো একজন কর্মজীবী মা তিনি আছেন এবং আপনার বাচ্চা, সবকিছু মিলিয়ে আপনার ভূমিকাটা পরিবারে কেমন থাকে বা আপনি কি করে হচ্ছে এই সবকিছুর বিষয়ে নিজের অবস্থানটা কোথায় রাখেন?
আরো একটু স্পেসিফিক করে জানতে চাই, বাবারা নিঃসন্দেহে একটু বাইরে বেশি থাকেন, কর্মব্যস্ত থাকেন, এই যে সমন্বয়টা মায়ের সাথে বা সন্তানের সাথে তাদেরকে বোঝাপড়ার যে বিষয়টা, সেটি কিভাবে সমন্বয় করেন?
আমরা আসলে দুজনেই বাইরে কাজ করি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে সময়ের পার্থক্য যদি বলি, যে আমি আসলে বেশিরভাগটা সময় বাইরে থাকি, তো ঘরটা পুরোটাই আমার স্ত্রী ওই সামলায়।
আচ্ছা।
বাচ্চার স্কুলিং থেকে শুরু করে প্রাইভেট টিউশন থেকে শুরু করে সমস্ত কিছু সেই করে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমি আসলে ইনস্ট্রাকশনগুলি নেই এবং সেটা ফুলফিল করার চেষ্টা করি। আর অনেক ইস্যু থাকে যেখানে আসলে পার্টিসিপেশনের না হলেই নয়, বা যেখানে পার্টিসিপেশনটা খুব প্রয়োজন, এবং সেইখানে কোঅর্ডিনেশন করতে গেলে দেখা যায় যে হয়তো বাচ্চারও কোনো মতামতের প্রয়োজন হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা নিজেরা শেয়ার করে নিই যে কোনটা আসলে আমি করব, কোনটা ও করবে। কারণ একটু আগে আমার স্ত্রী বলছিলেন যে আমাদেরকে সময়ের মধ্যে সবকিছু করতে হয়। তো সময়ের মধ্যে সবকিছু করতে হলে আসলে কোনো ধরনের কনফিউশন হওয়াটা আসলে সুযোগ নেই। তো information sharing, coordination and participation, partnership is the key to manage everything in time and in quality.
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। Partnership না হলে আসলে হচ্ছে এই যে এত সুন্দর একটা পরিবার সেটা গঠন সম্ভব হতো না।
আমরা বাবার কথা শুনছিলাম, আয়ান তোমার কাছে জানতে চাই, আমরা ছবি দেখছিলাম তোমার প্রদর্শনী, তোমার অনেক বন্ধু, তোমার বয়সী অনেক ছেলে মেয়ে সেখানে এসেছেন, গুণী মানুষও এসেছেন, মুরব্বীরা এসেছেন, তাদের থেকে তোমার যে অনুভূতিটা সেটি আরো একবার জানতে চাই, কেমন লাগছে তোমার?
অনুভূতিটা অ্যামেজিং অ্যান্ড ওয়ান্ডারফুল। এই অনুভূতিটা আমাকে আরও অনুপ্রাণিত হয়েছে, অনুপ্রেরণা দিয়েছে। তো এই অনুপ্রেরণা থেকে আমি আরও এগোতে চাই।
You got inspired, right?
Yep.
<laughs> তো
ওর একটা কমেন্টস বুক ছিল ওখানে, তো ওইটা তো ভরে গেছে পুরা কমেন্টস বুকটা।
অ্যাপ্রিসিয়েশনে
হ্যাঁ, অ্যাপ্রিসিয়েশনে। তো ও অনেকে ড্রয়িং করে দিয়েছে, অনেকে ওর এক্সিবিশনেরই ছবি স্কেচ করে দিয়েছে। তো ওটা কালকে রাতে ও শুয়ে শুয়ে পড়ছিল, তো খুব এক্সাইটেড ছিল। আমি আবার পড়ে পড়ে দেখ।
অনেক গুণী মানুষ, গণ্যমান্য ব্যক্তিরা সমাজের, তারা সেখানে এসেছেন।
জি।
তারা আয়ানের এই উদ্যোগ বা এই যে মেধা, সেটি সম্পর্কে কি বলছেন আপনার থেকে একটু জানতে চাই।
আমার যদি অফিস থেকে শুরু করি, আমার অফিসের যে ডিরেক্টর উনি তামারা হাসান আবেদ, উনি তো আয়ানকে অনেক বেশি ইন্সপায়ার করে। উনি সবচেয়ে বেশি প্রথম যেদিন শুনেছেন, বলে, তুমি এই আইডিয়াটা কিভাবে আসলো, খুব ভালো করছো। তারপর যখন ইনভিটেশন দিলাম তখন একই কথা বলছে যে কি যে একটা বড় প্ল্যাটফর্ম, মানে ওর জন্য যে কি ভালো হবে এটা, ও খুবই ইন্সপায়ার্ড হবে, ওর কাজ তো সবাই দেখে।
হুম
তারপর বাসার মানুষ তো সবসময় ইন্সপায়ার করে। আর ওর নানু আছে, ওর নানু আমার আম্মু হাঁটতে পারে না, কষ্ট হয়, তারপরেও কষ্ট করে কালকে এক্সিবিশনে গেছে যে আমার নাতির এক্সিবিশন দেখবো।
হুম
তো ওইটাতে আয়ানও যেমন খুব খুশি, আমার আম্মার মানে আমি ওইটা দেখছিলাম আর আমার কাছে ভালো লাগছিল যে মানে আম্মাও দেখলো, বলে আবার ছবি তুলতে চাইলো, ছবি তুলে দিলাম, তখন বলতেছে যে ছবি তুলে রাখো, পরে দেখবা যে আমি আমার নাতির এক্সিবিশনটা দেখতে পারলাম।
হুম হুম। যে এই যে প্রদর্শনীটা আপনারা করেছেন, এই প্রদর্শনীটা করবার পেছনের হচ্ছে পরিকল্পনাটা আসলে কার ছিল?
পরিকল্পনাটা আসলে আমার আইডিয়া, ছোট্ট একটা আইডিয়া ছিল, মানে আমার হঠাৎ মাথায় আসছে যে ও অনেক কষ্ট, মানে ও ওর ডেডিকেশনটা আমি দেখি তো বাসায়, ও একটা গাড়ি যখন শুরু করে তখন সারাটা দিন রাত, মানে যখন আর ওর তো ব্রেকে করে এগুলো, মানে ওর পরীক্ষার একটা ব্রেক থাকে, একটা সিজন, একটা টার্ম শেষ হয় তখন আমি ওকে বলি, আর মাঝে মাঝে একটু একটু কাজ করে।
হুম হুম
তো ওই সময় ও যা করে, মানে কোথাও ঘুরতে যেতেও চায় না, তো অনেক কষ্ট করে করে।
হুম হুম। আচ্ছা,
তো আমি দেখি আর মনে করি যে আর
অনেক কষ্ট করে, অনেক আগ্রহ রয়েছে। আমরা একেবারেই শেষ পর্যায়ে রয়েছি। আপনাদের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমাদের এখানে সময় দিয়েছেন সবাই, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
যমুনা টিভিকে
আপনাদেরকে
দর্শক
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, যমুনা টিভিকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আমরা একেবারেই শেষ পর্যায়ে রয়েছি, আমাদের শেষ করতে হচ্ছে। তবে তাসনিফ হাসান আয়ান এই তরুণ শিল্পীর মতো বাংলাদেশের আনাচে কানাচে যারা আরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো।
শুভ সকাল দর্শক, আরেকটি বার।